নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি নিরামিষ সয়াবিন। এতটা সুন্দর হয় খেতে যে এর স্বাদ মুখে লেগে থাকবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে সয়াবিন। এখানে একশো গ্রাম সয়াবিন আছে। যে ছোটো প্যাকেটের সয়াবিনগুলো হয় সেই সয়াবিনটা আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা ছোট বা বড় যে কোনো সয়াবিন দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। তো সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা হালকা একটু গরম করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার সয়াবিনগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নেব সয়াবিনটা দিয়ে। সয়াবিনটা হালকা করে একটু সেদ্ধ করে নেবো, খুব বেশি সেদ্ধ করব না। এভাবে একটু গরম জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিলে আমাদের কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে বন্ধুরা। তো দেখুন একটু ফুটে গেছে সোয়াবিনটা। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সোয়াবিনটাকে এরকম একটা ঝাড়নার সাহায্যে তুলে নিচ্ছি। আর তুলেই একদম ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। এটা কলের যে নর্মাল জল হয় সেই জল, একদম খুব ঠান্ডা জল নয়, নর্মাল যে জল, নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে দিয়ে দিলাম। দুবার তিনবার জলটা পাল্টে পাল্টে সোয়াবিনটা ধুয়ে নিলাম। তো তারপর দেখুন এভাবে হাতের সাহায্যে চেপে চেপে জলটা পুরো নিংড়ে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। জলটা আমি দু তিনবার পাল্টে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সোয়াবিনগুলো ঠান্ডা হয়ে যায়। তো এভাবে সোয়াবিনের রেসিপিটা করলে সোয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই থাকবে না। তো সোয়াবিনটা ভালো করে আমরা জল ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আদা আর লঙ্কা বাটা। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, ওই এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এটাকে একটা জল দিয়ে একটা সুন্দর করে একটা পেস্ট বানিয়ে এটা এক সাইডে রেখে দেবো। এভাবে গুঁড়ো মশলাটা জলের সাহায্যে মিশিয়ে এরমভাবে গুলে রাখলে একদম বাটা মশলার মতোই কিন্তু টেস্ট হয় বন্ধুরা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু লবণ। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই করে লোতে থাকতে হবে বন্ধুরা, নাহলে কিন্তু একদম পুড়ে যাবে। আর এবার দিয়ে দিচ্ছি আমাদের সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সোয়াবিনটা। সোয়াবিনটা খুব লো ফ্লেমের মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। এভাবে সোয়াবিন রান্না করলে সোয়াবিনের স্বাদ কিন্তু খুবই সুন্দর আসে। সোয়াবিনের একটা গন্ধ হয়, সেই গন্ধটা একদমই পাওয়া যায় না বন্ধুরা। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক করেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। সোয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, খুব হালকা করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সোয়াবিনটা তুলে রেখে দিলাম। এবার আবারও ওই কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সাদা তেলেই করছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও করতে পারেন। তো তেলটা একটু গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচের মুখটা অবশ্যই করে ফাটিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে।
আর দেব দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরালে এর মধ্যে এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর আপনারা যদি এখানে টমেটোর ব্যবহার করতে চান তাহলে মশলাটা কষতে কষতে কিন্তু টমেটোটা দিয়ে দেবেন। আমি আজকে টমেটো দিইনি, এখানে পরে টমেটো কেচাপের ব্যবহার করব। তো তার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে দুই চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো টমেটো কেচাপটা দেওয়ার পরেও ভালো করে মশলার সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। আর এদিকে আমি তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে এরকমভাবে কেটে নিয়েছিলাম। এই আলুগুলো হাত দিয়ে এরকমভাবে একটু ভেঙে ভেঙে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু গ্রেভিটা দুর্দান্ত হয়। হাত দিয়ে এরকমভাবে একটু ভেঙে দিয়ে দিলে গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। তো এবার আলুটাকেও একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেবো। এখনও পর্যন্ত আমি এই রান্নার মধ্যে লবণের ব্যবহার করিনি, এই মশলাতে লবণ দিইনি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিলাম। এবার এটাও একটু মিশিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, তো স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। আপনারা চিনিটা না চাইলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে একটা স্বাদের ব্যালেন্স হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। একটু অল্প একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। অবশ্যই করে কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জলে কিন্তু এই রান্নাটার স্বাদটা খুব ভালো আসবে না। এখানে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সোয়াবিনগুলো। রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। আর নিরামিষের দিনে কিন্তু এই সোয়াবিনের রেসিপিটা দুর্দান্ত লাগে বন্ধুরা। সোয়াবিনটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে এবার হাই ফ্লেমে রেখে এটাকে তিন চার মিনিট মতো ফুটিয়ে নেব। যেহেতু সোয়াবিন আলু সবই আমাদের সেদ্ধ হয়ে আছে, তাই খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। একটু ফুটিয়ে নিলাম তিন চার মিনিট মতো। রান্নাটা প্রায় হয়ে এসেছে। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি গরম মশলা না দিলে কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই ঘি গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিলাম। এবার আপনাদের বাড়িতে যদি ধনেপাতা থাকে অবশ্যই করে এখানে ধনেপাতা দিতে পারেন। আমি এখানে অল্প একটু কাসুরি মেথি হাতের সাহায্যে ক্রাশ করে দিয়ে দিলাম। এবার কাসুরি মেথিটা ভালো করে এর মধ্যে মিশিয়ে দিলাম।
তো রান্নাটা প্রায় আমাদের হয়ে এসেছে। আর একটু কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখে দিলাম। পাঁচ সাত মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। কালারটাও দেখুন দুর্দান্ত এসেছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। আপনাদের একটা কমেন্টে কিন্তু আমি অনেকটা উৎসাহ পাই। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।